হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে যে ইভেন্টটা এসেছে সেটা কিভাবে পাবেন, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্পেশাল মিশন, দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত একবার লগ ইন করলে একটা টোকেন পেয়ে যাবেন। মোট এখানে লাগতেছে 5টা টোকেন, অর্থাৎ প্রত্যেকটা 6টা টোকেন আছে, এর মধ্যে 5টা নিয়ে এলে একটা গান স্কিন আপনারা পেয়ে যাবেন। সেটা আপনার যেটা পছন্দ, আমার তো MP40 পছন্দ, আপনাদের যেটা পছন্দ আপনারা কমেন্টে বলবেন। তার বাদে আর একটা আছে, আর দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত একটা CS match খেললেই হবে। আর একটা আছে 4টা থেকে 6টা পর্যন্ত সিএসএ 5 বিআর সিএস যে কোনোতে 500 ড্যামেজ দিতে হবে। এই বিআর অথবা সিএসএ যে 500 ড্যামেজ দিতে হবে। আবার আছে 4টা থেকে 6টা বিআর সিএস একটা খেলতে হবে, তাই আর একটা টোকেন পেয়ে যাবেন। তার বাদে 6টা থেকে 8টা পর্যন্ত বিআর সিএস ম্যাচ ফ্রেন্ডের সাথে একটা ম্যাচ খেলতে হবে, বিআর কিংবা সিএস। আর একটা আছে 6টা 1, অর্থাৎ বিআর বা সিএসএ 100 কিলোমিটার দৌড়াতে হবে, গাড়ি কিন্তু নিলে হবে না, দৌড়াতে হবে, যে কোনো মূল্যে দৌড়াতে হবে বিআর সিএসএ। তাই আপনারা এখান থেকে যে কোনো একটা গান স্কিন পেয়ে যাবেন, পছন্দের মধ্যে একটা গান স্কিন পেয়ে যাবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।